মানুষ প্রেম করে মানুষের সাথে, আমি প্রেম করছি গাছের সাথে। এই বাগানটা বাবা আমার। এটার নাম হলো শিমুল। যার ভাঙছে জীবনের দেহের কুল, তিনি খাবেন শিমুল। তবে খাবার নিয়ম আছে, কাজে জানতে হবে। কারা? যারা বলেন যে ভাই আমাদের ছোটোখাটো দুর্বল আছে, নরম ডারে শক্ত, বেকাডারে সোজা। তবে শিমুলটা কোন কায়দায় খাবেন আমি আপনাকে দেখাই, না দেখলে বুঝতে পারবেন না। এরকম চারা শিমুল আপনি টান দিলে এরকম একটা মূল আপনি পাবেন। এই মূলটাকে সুন্দর করে পরিষ্কার করে সকালবেলা বাসি পেটে আপনি চাবাই চাবাই খাবেন। যারা বলেন যে ওই যে প্রস্রাব করতে গেলে প্রস্রাবের আগে পরে ক্ষয় হয়, ডিম পচা বিজলের মতন, চাল দেওয়া পানির মতো, রসগোল্লা শিরার মতন, ওগুলো মানবদেহের রাজা। ওগুলো গেলে আপনার যৌন শক্তি ডাউন হবে। এই জন্য বলি বাবা, যার ভাঙছে জীবনের ঢেরকুল, তিনি খাবেন শিমুলের মূল। এন অনেক কোন ভাই মোর বহুত জীবন বহুত গাছ গাছটা খাইছি, কোনো উপকার পাই নাই। না ভাই, এর সেই ভালো জিনিস পৃথিবীতে কী আছে আমার জানা নাই। তবে এর সেই ভালো জায়গা একটা আছে, কি জানেন সেটা? কমু, সেটা হলো মসজিদ। আল্লাহর কাছে যে নামাজ পড়বেন আল্লাহ মাফ করবে। কারণ এর চেয়ে ভালো জিনিস পৃথিবীতে এসে আমাকে জানা নাই। কারণ এইটা হলো শিমুলের মূল। কথায় আছে, যার ভাঙছে এই জীবনের দেহের কুল, তিনি খাবেন শিমুলের মূল। খাইয়েন এগুলো গাছ গাছটা, কারণ এই টাকা বিফলে যেতে পারে না। আমার কথা বিশ্বাস করে খাওয়া লাগবে না, আপনি এই গাছটাকে বিশ্বাস করে আপনি খান। এই যে গাছটা তৈরি করছি, গাছগুলো যে রুইছি, এতে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম হয়। আপনি এই চাষটা করেন, একজন মানুষকে সহযোগিতা করেন। আর যারা আমার এই লাইভ দেখছেন বা আমার ভিডিও দেখছেন, একটা মানুষকে উপকার করিয়েন, কারণ মানুষ সেবাটা হলো সবচেয়ে বড় সেবা। আমি কিন্তু এই মানুষ সেবায় 30 বছর আছি। আপনি একজনকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনারও চিন্তা করা লাগবে না। এই জন্য বলি এই ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর এই শিমুল গাছটা যেথায় পাবেন বা নিজে লাগাবেন, আপনি খাবেন, ইনশাল্লাহ গ্যারান্টি। ওই ক্ষয়রোগের জন্য ওষুধ।